শ্রীলঙ্কা দল তোমাদেরই বলতেছি ভাই, আমাদের সাথে যা আগে হয়ে গেছে সব তোমরা ভুলে যাও, ঠিক আছে? আমরা তোমাদেরকে টাইম আউট করছি ভাই, ওটা একটা ভুল ছিল আমাদের বর্তমান একদিনের জন্য আর কি ভাই, ভুলে যাও, ঠিক আছে? এরপরে আর কি বলবো তোমাদেরকে, আমরা তোমাদের মাঠে গিয়ে নাগিন ড্যান্স আমরা দিয়ে আসছি ভাই, সেটাও একটু ভুলে যাও, ঠিক আছে? না ভুলে গেলে কিন্তু ভাই আমাদের কপালে শোনে, ঠিক আছে? তোমরা ভাই কোনো রকম যুক্তিবার্তা করিও না, ঠিক আছে? আফগানিস্তানের সাথে তোমরা যদি ভাই যুক্তি করো না বাংলাদেশকে আমরা এখান থেকে বের করে দিব বা বাংলাদেশকে আমরা কোয়ালিফাই করতে দিব না, তাহলে সেটা সম্ভব ভাই। প্লিজ প্লিজ প্লিজ, আর একটা ম্যাচ আছে, একটা ম্যাচ তোমাদেরকে জিততেই হবে। বাংলাদেশের সবাই তোমাদেরকে সাপোর্ট করবে আগামীকাল, আশা করতেছি তোমরা অবশ্যই অবশ্যই জিতবে ভাই, তোমাদেরকে জিততেই হবে। বাংলাদেশের আঠারো কোটি মানুষ তোমাদের সাথে আছে, দুঃখে কষ্টে সবসময় তোমাদের সাথে আছে। হ হয়তো আমরা একটা ম্যাচের জন্যই আছি, কিন্তু সমস্যা নাই, তোমরা ওই একটা ম্যাচে যদি জিততে পারো, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভালোবাসা তোমরা একদিনে পেয়ে যাবে, যেটা তোমাদের স্বপ্ন, যেটা তোমাদের আশা, যেটা তোমাদের সারা জীবনের টার্গেট ছিল বাংলাদেশকে একত্র করা তোমাদের জন্য, আর সেটা তোমরা করতে পারবা। জাস্ট একটা ম্যাচ তোমাদেরকে জিততেই হবে। হয়তোবা আমরা তোমাদেরকে টাইম আউট করেছি, হয়তোবা তোমাদের মাঠে গিয়ে আমরা নাগিন ড্যান্স দিয়েছি, হয়তোবা তোমাদেরকে আমরা অনেকভাবে কটাক্ষ করে, কিন্তু ভাই এগুলো ভুলে যাও এখন। এখনই তো সময় সবাই একত্রে হওয়ার, হ্যাঁ একটা ম্যাচের জন্য আর কি।